বলেন, এখানে কিন্তু গল্পগুলো এরকম না।
আপা স্নিগ্ধা, ডক্টর স্নিগ্ধা, আপনি কিন্তু আসলে ধর্ষণের ক্ষেত্রে আপনি বলতেছেন যে মিথ্যা মামলা হওয়া কঠিন, কিন্তু আমি কিন্তু আমার অভিজ্ঞতা জানি ধর্ষণে মিথ্যা মামলা হওয়া সহজও বটে, মানে কঠিন আবার সহজও বটে। কারণ আপনি তো প্রক্রিয়ার মধ্যে যাবেন অনেক পরে, আপনার যদি টাকা পয়সা না থাকে সেইটা সময়টা লেগে যাবে 2 বছর 4 বছর, আপনার 120 দিন জামিন হবে না, আপনি এটার মধ্যে কিছু করতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।
এইটা তো মানে এখন আবার আমাকে মনে হবে যে আমি খুব ধর্ষিত, মানে কি ধর্ষকদের পক্ষে না, আমি সেইটা বলতেছি না, আমি প্রসিডিউরাল ফল্টের কথা বলতেছি। আপনি বিশ্বাস করেন আমি ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি এজলাসে বসে দেখছি যে এইটার মধ্যে কিন্তু দুই পক্ষই অসত্য কথা বলতে পারে শুধু আরেকজনকে ফাঁসায় দেওয়ার জন্য।
অবশ্যই অসত্য কথা বলতে পারে খালেদ ভাই, কিন্তু সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনি যদি এই মামলাগুলাকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে আসেন এবং এক্ষেত্রে খুব অ্যাক্টিভ রোল প্লে করতে পারে আমাদের ট্যাক্সের টাকায় চলা সমাজ কল্যাণ মন্ত্রণালয়। গত 53 বছর ধরে এই মন্ত্রণালয়টা আসলে করে কি, আমাকে একটুখানি বুঝায় বলেন।
না
কোনোদিন শুনছেন সোশ্যাল সার্ভিস থেকে কিছু করে? না না, আপনি আমাকে বলেন। সোশ্যাল রাষ্ট্রায়ত্ত কত কত মামলা থাকে, এটা অনেক ব্যয়বহুল। রাষ্ট্রপক্ষবাদী হয়ে এই দেশে ধর্ষণের বিপক্ষে যারা আন্দোলন করে তাদের বিরুদ্ধে মামলা করতে পারে, অথচ একজন মানে মনে করেন ধর্ষণের শিকার শিশু, সেই মামলাটা রাষ্ট্র করতে পারে না।
না, রাষ্ট্রই তো করছে, রাষ্ট্রই তো করবে, রাষ্ট্রই তো করছে।
শিশু না না, মা করেছে, মা করেছে, বাদী মা, বাদী মা, আমার
বাদী মা হলো ক্রিমিনাল কেসের ক্ষেত্রে সবগুলিতে রাষ্ট্রই আসলে ওই বাদীর পক্ষে। এটা এখন বাদী চাইলেও, বাদীর মা চাইলেও এটা কিন্তু প্রত্যাহার করতে পারবে না, রাষ্ট্র সেখানে বাদীর পক্ষে দাঁড়িয়েছে। এখন আপনি কেসটা দেখবেন, কেসটা আপনি দেখবেন, কেসটা দেখবেন জনৈক এক্স বনাম রাষ্ট্র এখন।
রাষ্ট্রবাদী পক্ষে রাখছে। আমি বলছি যে এই হ্যাঁ হ্যাঁ, জনৈক এক্স বনাম রাষ্ট্র, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে কেন ওইটা তো একটা ব্যয়বহুল প্রক্রিয়া, ওইটা তো একটা চলমান প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাতে আমরা কি আমাদের সোশ্যাল সার্ভিসকে এক করতে পারি কিনা? একটা শিশু নির্যাতন হলে কোনোদিন কি বাংলাদেশের সোশ্যাল মানে সামাজিক যে মানে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থাকে বা নারী ও শিশু অধিকার, তারা কি ওই বাসায় যেয়ে জিজ্ঞেস করেন? মানে এটা তো খুব স্বাভাবিক প্রক্রিয়া।
ওকে,
রাস্তায় যে মানুষরা আপনার রাস্তায় থাকে, সেই মানুষগুলোর জন্য আপনি আমাকে বলেন এই যে শেল্টার হোম বা এগুলো কাদের করার কথা, এই বিষয়গুলা কার করার কথা?
হুম হুম, অ্যাবসলিউটলি। কিন্তু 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 এখানে হচ্ছে যে আমাদের এই প্রশ্নটা রয়ে যায় যে আমরা বর্তমান সরকারের দিকে যদি তাকাই তাহলে বর্তমান সরকার তো 7 মাসের সরকার, এর আগে 17 বছরের একটা দুর্দণ্ড প্রতাপশালী 15 বছরের একটা সরকার ছিল, তারা কি করছে সেটাও আমাদের একটু মাথায় রাখা দরকার, তার আগে সরকারগুলি কি করছে সেগুলি আসলে আমার মাথায় রাখা দরকার।
আমার প্রশ্নটা ঠিক ওখানে।
এবং এই সরকার আইসা তো, এই সরকার আইসা সরকারের হাতে তো কোনো ম্যাজিক বা আলাদিনের চেরাগ নাই যারা সবকিছু করে ফেলতে হবে।
আমি এই কারণেই বলছি 53 বছর, 53 বছর।
যাই হোক।